আসসালামু।
আমরা Pitha খাচ্ছি, জারিফ Pitha খাচ্ছে নানির বাড়ি এসে। এই যে আমরা হচ্ছে মুড়ি খাচ্ছি আর ভিডিও করে দিচ্ছে জারিফ বাবু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফারজানা ভ্লগস বিডিতে স্বাগতম। তো এই তো আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বেশ কিছুদিন ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারছি না, তো আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ব্লগটিও ভালো লাগবে। তো এই তো মায়ের বাড়ি এসে পিঠাপুলি খাবো না তাই কি হয় বলেন তো? এই যে পিঠাপুলি, মা হচ্ছে মজার মজার Pitha, মজার মজার খাবার বানিয়ে দিচ্ছে, আর বসে বসে আরাম করে খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি। এই তো মায়ের বাড়ি, এটাই বলে মায়ের বাড়ি। তো যাই হোক, এখানে আজকে আম্মু হচ্ছে পাকান পিঠা, যেটা Pakon Pitha অনেকে বলেন, তেলের Pitha বানিয়ে দিচ্ছে। তো সেটা এই যে একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন ফুলকো ফুলকো Pakon Pitha বানিয়ে নিচ্ছে আম্মু। তো সেটা একটু আমি এই যে ভিডিও করছি আর একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই Pakon Pitha দেখে কার কার জিভে পানি চলে এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সন্ধ্যার নাস্তায় সবাই মিলে এই যে একটু তেলের Pitha খাচ্ছি। আর যেহেতু শীতের দিন, গরম গরম তেলের Pitha লেপের মধ্যে বসে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। তা আমিও সেই রকমই লেপের মধ্যে বসে এই যে মায়ের হাতের বানানো মজাদার Pitha খাচ্ছি আর এই তো আরাম করছি। তো একটু বেশ কিছুদিন একটু আরাম করে নেই।
আমরা Pitha খাচ্ছি, জারিফ Pitha খাচ্ছে নানির বাড়ি এসে, Pitha পুলি খাচ্ছি মায়ের বাড়ি এসে। আর এই যে দেখেন একজন ল্যাপটপ নিয়ে পড়ে আছে। ওই যে গরম গরম Pakon Pitha. Pitha কার কার পছন্দ কমেন্ট করে বলবেন। আমার সব রকমের পিঠাই পছন্দ শীতের দিনে।
ঠিক আছে, পিঠাটা খেয়ে নেই।
তো এই তো Pitha টিঠা খেয়ে মুখ মিষ্টি হয়ে গেছে, তো ভাবলাম একটু ঝালমুখ করে নিই। তো এই তো এখন একটু এই যে মুড়ি মাখিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে একটু লবণ দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজ, এই যে মরিচ, ধনিয়া পাতা সুন্দর করে মেখে নিয়ে তারপর এর ভিতরে ছোলা দিয়ে দেব। তো এরকম সন্ধ্যায় ঠান্ডায় কিন্তু মুড়ি মাখানোটাও বেশ কিন্তু মজা লাগে। তো আমার মতো মুড়ি মাখানো পছন্দ কে কে করেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করবেন এবং একটি করে like দিয়ে আমার পাশে থাকবেন। তো এই তো দেখেন এখন হচ্ছে এই যে ছোলা সিদ্ধ দিয়ে দিচ্ছি, ছোলা, মুড়ি, চানাচুর আর এরকম ধনিয়া পাতা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে মুড়ি মেখে খেতে কিন্তু মজাই লাগে।
লবণ দিছো?
হাতের উপর দাও, হয়েছে, চানাচুর দাও।
চানাচুর দিছিস? চানাচুর দিছিস?
চানাচুর আমি চানাচুর দিই।
তো আমার ছোলা মুড়ি মাখানো দেখে কার কার লোভ হচ্ছে তাড়াতাড়ি কিন্তু চলে আসেন, আগে আসলে আগে পাবেন। এই তো এখন চানাচুর দিয়ে আবারও ভালো মতো করে মেখে নিয়ে এর ভিতরে আমি মুড়ি দিয়ে দিব। তো সন্ধ্যার নাস্তায় Pitha টিঠা খেয়ে এখন আবার এই যে একটু মুড়ি খাচ্ছি। তো এই যে চানাচুরের ভিতর একটু আমি পাঁপড়ও কিন্তু ভেঙে দিলাম, পাঁপড় দিয়ে মুড়ি মেখে খেতে কিন্তু খুব মজা লাগে।
একদিনও মিস যায়নি।
হলুদ দেয়নি তো মনে হয়। লবণ কি কম?
গামলা ভর্তি মুড়ি নিয়ে বসে আছে, কেউ চোখ দিয়ে না।
পেট ব্যথা, আমার একবার পেট ব্যথা হয়েছিল।
আমি মুড়ি খাচ্ছি, ও যার পেট ব্যথা হয়েছিল নাকি আপনি চোখ দিয়েছে, এই জন্য কেউ চোখ দিয়ে না। মাশাআল্লাহ লজ্জা পায়। আমরা এই মুড়ি খাচ্ছি গামলা ভরে নিয়ে। মুড়ি একটু দেখাবো, কিছু নেই, জারিফ বাবু খাচ্ছে এটা।
আমিও খাচ্ছি।
তো ঠিক আছে, আমরা মুড়ি খেয়ে নিই। আর ভিডিও করে দিচ্ছে জারিফ বাবু, ক্যামেরার পিছনে জারিফ বাবু, গামলা ভর্তি মুড়ি। তো ঠিক আছে, আমরা খেয়ে নেই।
এই তো আমরা সন্ধ্যার নাস্তায় Pitha মুড়ি খেয়ে এখন এই যে গরম গরম আদা চা নিয়ে বসে গেছি। এই যে জারিফ বাবু খাচ্ছে, এই যে জারিফ বাবু তুমি কি খাচ্ছ?
আদা চা খাচ্ছি এই যে। তো নাস্তা করেছি আর সন্ধ্যায় এই যে চা খাবো না তাই কি হয়? এই তো আমি আর জারিফ বাবু চা নিয়ে বসে গেছি। তো ঠিক আছে, আমরা চাটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।